হ্যালো গাইজ, রোজ রোজ ভাবি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব, কি রেসিপি শেয়ার করব। হঠাৎ করেই আমার মাথায় চলে এলো খুব কম তেল দিয়ে কিভাবে মুচমুচে বেগুনি বানিয়েছি। তো তার কিছু টিপস এবং তার সাথে কি বেগুনিতে দিলে বেগুনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় সেটারও শেয়ার করব। তো চলো বন্ধুরা, চালের গুঁড়ো ছাড়া আমি মচমচে খাস্তা পুরো দোকানের মতো বেগুনি আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের দেখাবো। তোমরা সবাই স্কিপ না করে দেখতে থাকো এবং সঙ্গে থাকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে এবং আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আমার আজকের ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওর শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে জানিও আজকের আমার বেগুনি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে, আমি প্রত্যেকের কমেন্ট চেক করি, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর বকবক না করে কিভাবে আমি চালের গুঁড়ো ছাড়াই মচমচে বেগুনিগুলো ভেজেছি সেটাই তোমাদের দেখাবো। তো দেখো, এখানে আমি বেগুনি করতে আমি নিয়েছি বেসন, আর নিয়েছি ময়দা, নিয়েছি দেখো কালো জিরে, তারপর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং বেকিং পাউডার। তো এই সমস্ত উপকরণগুলো নিয়েছি বন্ধুরা। তোমরা ভাবছো আদা রসুন কেউ কি আবার বেগুনিতে দেয়? হ্যাঁ গাইস, তোমরা একবার দিয়ে দেখবে। তো চলো বন্ধুরা, দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। তারপর দেখো আমি এখানে বেসনটা আগে ঢেলে দিলাম। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণে নিও। তো ময়দা নিলাম, তারপরে দেখো এটা হচ্ছে বেকিং পাউডার দিলাম, তারপরে দেখো এটা লঙ্কার গুঁড়ো দিলাম, এটা হলুদ গুঁড়ো দিলাম। এবারে দেবো বন্ধুরা আমি একটু রসুন বাটা। তো তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, দারুণ হয় কিন্তু খেতে টেস্ট। আর তোমাদের তো আমি বলেছিলাম টিপসটা এটাই ছিল, খুব সুন্দর একটা টিপস দিলাম তোমাদের, বানিয়ে খেয়ে দেখবে। আদা পেস্ট দিলাম, তারপরে কালো জিরে দিলাম, দিয়ে সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আমি একটু শুকনোতেই ভালো করে দেখো আমি মেখে নিচ্ছি।
মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তারপর কিন্তু আমি জলটা অ্যাড করছি। জলটা আমি একেবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি বেটারটা গুলে নেব, ঠিক আছে? তো দেখো আমি একটু জল দিয়ে দিয়েই বেটারটা দেখো ফেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ঠিক দেখো একটু মোটা হয়ে গেছে, আর একটু পাতলা করার জন্য দেখো আমি জল দিলাম, দিয়ে আবার দেখো ভালো করে আমি ফেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো আমার রেডি হয়ে গেছে। এবার চলো ঢাকা দিয়ে দেবো। আধা ঘন্টার মতো আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে কিন্তু ভাজবো বেগুনগুলো, ঠিক আছে? তো বন্ধুরা কেউ কোথাও যাবে না, সবাই সঙ্গে থাকবে আর দেখতে থাকো। তো এদিকে দেখো বন্ধুরা, ঢাকা দেওয়ার পর আমি বেগুনগুলো দেখো আমি কাটতে চলে এসেছি। তো বেগুনটা দেখো এইভাবে আমি কেটেছি, শেপগুলো দিচ্ছি, তোমরা তোমাদের মতো দিও। আর এইভাবে একবার বেগুনগুলো কেটে তোমরা যদি বেগুনি ভেজে দেখো তো সত্যি লাগবে খেতে। আর যে কোনো জিনিসেরই বন্ধুরা একটু যদি সৌন্দর্য থাকে সেই খাবার জিনিসটা যেন আগ্রহ বেড়ে যায় খাওয়ার জন্য বিশেষ করে। তো এইভাবে আমি সবগুলো কেটে তারপর তোমাদের সাথে আসছি। দেখো সবগুলোই ধরো কাটাই হয়ে গেল, আর খুব পাতলাও করিনি আর খুব মোটাও নয়, আর একদম যেমন দরকার দোকানের মতো ঠিক তেমনভাবেই আমরা কিন্তু কেটে নিয়েছি আর ধুয়ে রেডি করে নিয়েছি। তো চলো আমাদের বেগুন এদিকে রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো ফিরে এলাম আধা ঘন্টার পর। তো চলো এবার বেটারটা আমি দেখাবো তোমাদের। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কিন্তু লবণটা অ্যাড করিনি, এবার কিন্তু আমি লবণটা অ্যাড করব। তো গাইস লবণটা শেষে দেওয়ার একটাই কারণ, লবণ যখনই তোমরা দেবে দেখবে একটু জল কাটে, তো সেই জন্য আমি লাস্টে লবণটা দিয়ে আবারও ফেটে নিলাম। তো দেখো বেসনটা ঠিক পারফেক্ট এইভাবে ফেটে নেবে, আর আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে বেসন গোলা। তো চলো এবার আমি গ্যাসটা অন করব। তো দেখো গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়ে এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে দেবে বন্ধুরা, তাহলে দেখবে বেগুনগুলো ভেসে উঠবে, কি সুন্দর দেখতে লাগবে, তুলতেও সুবিধা হবে। আর গাইস তোমাদের একটা আমি টিপসের কথা বলেছিলাম, তো টিপসটা জেনে নাও। এই যে একটু আমি দেখো গরম তেল তুলে নিলাম, নিয়ে এবার যেটা আমি ফেটে রেখেছিলাম বেসন, তো সেটার সাথে কিন্তু আমি অ্যাড করে দিলাম। তোমরা যদি এইভাবে এইরকম গরম তেল একটু বেসনেতে অ্যাড করে ফেটে নাও, তাহলে দেখবে খুব তেল কম খরচেই কিন্তু মচমচে বেগুনিগুলো ভেজে নিতে পারবে। শুধু বেগুনি বলে কথা নয়, যে কোনো পকোড়াতে তোমরা যদি এই টিপসটা কাজে লাগাও অবশ্যই কিন্তু কম তেলেই হয়ে যাবে। তো চলো হয়ে গেছে। তো দেখো একটা বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে এদিক ওদিক সেদিক করে ভালো করে দেখো আমরা বেসনটা লাগিয়ে নিলাম, নিয়ে দেখো কড়াতে এবারে দিয়ে দেব। তো চলো দিয়ে দিচ্ছি, দেখো তোমরা।
প্রথমটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো আর একটু দেখো তোমরা প্লিজ একটু তেলটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবে বন্ধুরা, দিলে দেখবে অটোমেটিক কিন্তু ফুলে উঠবে। একটু উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছিলো যেহেতু আরেক পিঠে আমি দিয়ে দিলাম, দিয়ে দেখো একদম হয়ে গেছে। এবার তুলে নিলাম। একটু তেলটা দেখো ঝরিয়ে তুলে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তেলটা একটু ঝরাতে একটু সময় যাচ্ছে, তো তেলটা ঝরে গিয়েছে। এবার দেখো আমরা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু বাকি বেগুনিগুলো আমরা ভেজে নেব। তো আরও একটা দেখো দিয়ে দেব। তো বেসনে ভালো করে এদিক ওদিক করে লাগিয়ে তারপরে দেখো আবারও ফিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা খুব সুন্দর ফুলেছে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো বন্ধুরা। তো দেখো তেলটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবে, দিলেই বুঝতে পারবে অটোমেটিক কিন্তু ফুলে যাবে, একদম লুচির মতো ফুলকো হয়ে ফুলে যাবে। আর দারুণ কিন্তু খাস্তা হয়েছিল বন্ধুরা, আর খুব সুন্দর খেতেও টেস্টফুল হয়েছিল। আর বেগুনির কিন্তু স্বাদটা একটু অন্যরকম লাগছিল আদা রসুন দেওয়াতে। তো তোমরা একবার ট্রাই করতে পারো, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখো এটাও উল্টে দিয়েছি, দিয়ে আবারও দেখো আমি তেলটা ঝরিয়ে ভালো করে তুলে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো বেগুনি আমরা ভেজে নেব। তো বন্ধুরা রোজকারের মতোই একটাই কোয়েশ্চেন আমার, কে কোথা থেকে প্লিজ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরকম গরম গরম বেগুনি যদি সন্ধেবেলা টিফিন হিসাবে পাওয়া যায় তো খুবই ভালো হয়, কারণ এটা বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু ভালোবাসে। আর সত্যি কথা বলতে গেলে এখন যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার সময় কিন্তু এই সন্ধেবেলার টিফিন হিসাবে সত্যি দারুণ হয় খেতে, দারুণ দারুণ হয় খেতে কিন্তু বন্ধুরা। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটাই বেগুনি ভেজে নিচ্ছি। আর এখন এমনিতেই শীতের সিজনে সব রকমের সবজি পাওয়া যায়, তো বাড়িতে এনেই বানিয়ে ফেলবে বন্ধুরা। তো দেখো আমার কিন্তু সব কটা বেগুনি ভাজা রেডি। তো আমাদের দেখো গরম গরম বেগুনি কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদের দাদাভাই দেখো একটা তোমাদের কেটে দেখাচ্ছে। আর আমার তো দুর্ভাগ্য কপাল, কি বলবো, একটু তোমাদের সাউন্ডটা যে শোনাবো যে কি সুন্দর খড়খড়ে মরমরে করকরে একটা বেশ যে একটা আওয়াজটা শব্দটা, সেটা যে একটু শোনাবো সে কপাল আমার আর হয়নি বন্ধুরা। যাই হোক মিউট করে তারপরে ভয়েসটা আমাকে সেট করতে হয়েছে। তো খুবই সুন্দর খাস্তা হয়েছিল বন্ধুরা, চালের গুঁড়ো ছাড়াই কিন্তু তোমাদের আমি খাস্তা মচমচে বেগুনি ভাজা দেখালাম। আর এই বেগুনি ভাজাটা কিন্তু বন্ধুরা তোমরা তিন থেকে চার ঘন্টা রেখে দিতে পারবে, অথচ কিন্তু মচমচেই থেকে যাবে।
আর এর সাথে যদি একটু বিট লবণ ছিটিয়ে নাও তো আর কোনো কথাই হবে না, দারুণ জমে যাবে, হেভি লাগবে খেতে বন্ধুরা। তো চলো একটু আমি বিট লবণ ছিটিয়ে নিই, ঠিক আছে? দাঁড়াও, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই সবসময় আমার পাশে থেকো এবং সাথে থেকো বন্ধুরা। তো দেখো একটু বিট লবণ ছিটিয়ে নিলাম। তো বিট লবণ দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে এই বেগুনিগুলো কিন্তু বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না বন্ধুরা। তোমাদের কমেন্টের আশায় আমরা থাকবো, তোমাদের কমেন্ট পেলেই কিন্তু আমাদের নতুন ভিডিও বানানোর খুবই উৎসাহ বেড়ে যায়। তো প্লিজ বন্ধুরা তোমরা এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো বন্ধুরা প্লিজ। এখনও পর্যন্ত এই রকম বেগুনি ভাজা করে তোমরা কে কে এখনও খাওনি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আমরা তো বাড়িতে বানিয়ে খেয়ে নিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না বন্ধুরা।
তো গাইস আমরা খেতে থাকছি, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে পাশে থাকবে বন্ধুরা। হুম, ইয়ামি ইয়ামি, দারুণ দারুণ, হুম, যা খেতে লাগলো, হেভি হেভি।
তো দেখো গাইস, তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছে। আর একটু যদি বিট লবণ ছিটিয়ে নাও তো দারুণ ব্যাপক লাগবে খেতে। না দাও, উপর থেকে উপর থেকে ছড়া, হ্যাঁ ঠিক আছে। তো এরকম বিট লবণ দেখো একটু ছিটিয়ে নিলাম, নিয়ে তো গাইস এবারে খেতে যা লাগবে না, দারুণ লাগবে খেতে, হেভি লাগবে খেতে, হেভি হেভি।
আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।